জীবনে সফলতা অর্জনের জন্য অনেক উপায় আছে, কোনো একটা নির্দিষ্ট পদ্ধতি নেই। তবে কিছু সাধারণ পরামর্শ দেওয়া যায়, যেমন লক্ষ্য নির্ধারণ। সবচেয়ে প্রথমে নিজের লক্ষ্য স্পষ্ট করে নিন। আপনি জীবনে কোথায় পৌঁছাতে চান? পরিকল্পনা। লক্ষ্য নির্ধারণের পর সে অনুযায়ী একটি বিস্তারিত পরিকল্পনা তৈরি করুন। কঠিন পরিশ্রম। সফলতা অর্জনের জন্য কঠিন পরিশ্রম অপরিহার্য। ধৈর্য। সফলতা এক রাতে আসে না, ধৈর্য ধরে কাজ করে যেতে হবে। আত্মবিশ্বাস। নিজের উপর বিশ্বাস রাখুন। সমস্যা সমাধান। জীবনে নানা সমস্যা আসবে, সেগুলো মোকাবিলা করার জন্য প্রস্তুত থাকুন। নিজেকে উন্নত করুন, নতুন জিনিস শিখুন, নিজের দক্ষতা বৃদ্ধি করুন। নেটওয়ার্কিং। অন্যদের সাথে যোগাযোগ রাখুন, নতুন মানুষের সাথে পরিচয় করুন। সুস্থ জীবনযাপন। সুস্থ থাকলেই সফল হওয়া সম্ভব। ইতিবাচক চিন্তাভাবনা। ইতিবাচক চিন্তাভাবনা আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবে। এছাড়াও আরও কিছু বিষয় আপনাকে সফল হতে সাহায্য করতে পারে। স্বপ্ন দেখুন, বড় স্বপ্ন দেখুন এবং সেগুলাকে বাস্তবায়িত করার জন্য কাজ করুন। ঝুঁকি নেন, নতুন কিছু করার জন্য ঝুঁকি নিন। ভুল থেকে শিখুন, ভুল করলে নিরাশ হবেন না, বরং ভুল থেকে শিখুন। সাহায্য চান, যখন আপনি আটকে যাবেন তখন সাহায্য চান। আনন্দ করুন, কাজের পাশাপাশি আনন্দ করতে ভুলবেন না। মনে রাখবেন, সফলতা একটি যাত্রা, একটি গন্তব্য নয়। এই যাত্রায় আপনি অনেক কিছু শিখবেন এবং বৃদ্ধি পাবেন। আপনার জন্য কিছু প্রশ্ন। আপনি জীবনে কোথায় পৌঁছাতে চান? আপনার সফলতার সংজ্ঞা কী? আপনি কোন ক্ষেত্রে সফল হতে চান? এই প্রশ্নগুলোর উত্তর দিয়ে আপনি নিজের লক্ষ্য আরও স্পষ্টভাবে বুঝতে পারবেন। আশা করি এই তথ্য আপনার জন্য উপকারী হবে। ধন্যবাদ।